যে আপনাদের সরকারের আমলে এই টাউন হল পঁচাশি সালে, উনিশশো পঁচাশি সালে তৈরি হয়েছিল, যার উদ্বোধন করেছিলেন তদানীন্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কটরমণজি। এবং সেই টাউন হল কার অধীন ছিল? ত্রিপুরা রাজ পরিবারের অধীন। রাজ পরিবারের থেকে নিয়ে একতরফাভাবে এই জায়গাটা, জমিটাকে টাউন হল নির্মাণ করা হয়েছিল। আপনারা কেন তদানীন্তন রাজাদের বা রাজ পরিবারের কারোর নামে সেটাকে উৎসর্গ করলেন না? আপনাদের আমলে তৈরি যে টাউন হল, আপনি বললেন যে ভারতবর্ষের প্রত্যেকটি প্রদেশে যেখানে টাউন হল রয়েছে বেশিরভাগ জায়গায় কারোর নামে সেই টাউন হল উৎসর্গ করা হয় না। অজস্র এমন উদাহরণ রয়েছে। আপনি ব্যাঙ্গালোরে যান, সেখানকার টাউন হল বিশিষ্ট ব্যক্তির নামে উৎসর্গ করা হয়েছে। আপনি মাইসোরেতে যান, সেখানকার টাউন হল বিশিষ্ট ব্যক্তির নামে উৎসর্গ করা হয়েছে। পশ্চিমবঙ্গে এমন অনেক উদাহরণ রয়েছে, আপনাদের তদানীন্তন সরকারের আমলে অনেক টাউন হল বিশিষ্ট ব্যক্তিদের নামে উৎসর্গ করা হয়েছে এবং বর্তমান সরকারের আমলেও সেখানে উৎসর্গ করা হয়েছে। মুম্বাইতে উদাহরণ রয়েছে। সারা দেশে এমন অজস্র রাজ্য রয়েছে যেখানে টাউন হল ওই বিশিষ্ট ব্যক্তিদের নামে উৎসর্গ করা হয়েছে। আমাদের রাজ্য আগরতলা টাউন হল, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা গতকাল ঘোষণা করেছেন, আজকে আপনি তার বিরুদ্ধে সরব হয়েছেন, যেটা আমরা মনে করি যে রাজনৈতিক লাভালাভের জন্য একটা বলিষ্ঠ সিদ্ধান্তকে বিরোধিতা করে আপনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি অসম্মান জ্ঞাপন করছেন। যে শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য, ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, বলিদান হয়েছে, যে শ্যামাপ্রসাদ মুখার্জি এক বিধান এক নিশান এক প্রধানের জন্য লড়াই করে গেছেন এবং বাহান্ন বছর বয়সে যাকে পৃথিবী থেকে অকালে চলে যেতে হয়েছে এবং তার জন্মলগ্ন থেকে শুরু করে যতদিন তিনি জীবিত ছিলেন, তার জীবদ্দশায় দেশের জন্য লড়াই করে গেছেন, সার্বভৌমত্বের জন্য, ওনার প্রতি আপনি অসম্মান প্রদান করছেন, যেটা আমরা তীব্র ভাষায় বিরোধিতা করি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত, এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে উৎসর্গ করা হয়েছে, এর অর্থ এই নয় যে টাউন হল নামটাকে অবলুপ্ত করে দেওয়া হচ্ছে বা অ্যাবলিশ করে দেওয়া হচ্ছে। Doctor Shyama Prasad Mukherjee town hall, town hall নাম সেখানে থাকবে, কিন্তু সঙ্গে জুড়ে দেওয়া হবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা করা যেতেই পারে। আমাদের রাজ্যে এমন অসংখ্য উদাহরণ যেগুলো রয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন একজন জাতীয় স্তরের নেতা, আন্তর্জাতিক স্তরে যার সুনাম ছিল, খ্যাতি ছিল, দেশের জন্য যিনি লড়াই করেছেন। আজকে একটা টাউন হলের নামকরণ আপনারা মেনে নিতে পারছেন না, মানতে চাইছেন না। অথচ এই রাজ্যে আমাদের আপনাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী স্বর্গীয় দশরথ দেব বর্মার নামে আপনারা স্টেডিয়াম করেছেন। কমলপুর যে মহকুমা হাসপাতাল, যা আজ থেকে বহু পুরানো মহকুমা হাসপাতাল, সেটাকে প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহার নামে আপনারা উৎসর্গ করেছেন। দশরথ দেব স্টেডিয়াম সুপারি বাগান আমাদের হল, দশরথ দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে আপনারা উৎসর্গ করেছেন। বৈদ্যনাথ মজুমদার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, উনার নামে আপনারা কলেজ করেছেন। নিয়ে যেতে হবে। তাই প্রত্যেককে সম্মান জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। গতকাল উনি যে সিদ্ধান্তটা গ্রহণ করেছেন বা প্রকাশ্যে এনেছেন মানুষের, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত এমন নয়। এটা সিদ্ধান্ত গ্রহণের আগে আমাদের দল থেকে, মণ্ডল স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত একটা দাবি ছিল যাতে করে এই টাউন হলকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা জুড়ে জুড়ে দেওয়া হয় টাউন হলের আগে দিয়ে। মাননীয় সভাপতি উনাকে আবেদন জানিয়েছেন, যেহেতু উনি প্রশাসনিক সর্বময় কর্তা দল থেকে। তথ্য সংস্কৃতি দপ্তরের স্টেট লেভেলে আমাদের একটা কমিটি রয়েছে, বুদ্ধিজীবীদের, শিল্পী, সাহিত্যিক, তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আলোচনাক্রমে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটা কোনোভাবেই মাননীয় মুখ্যমন্ত্রীর একা বা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়। আমি আপনাদের মাধ্যমে যারা এটা বিরোধিতা করছেন রাজনৈতিক লাভালাভের জন্য, তাদের এই বিরোধিতার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং রাজ্যের জনগণের কাছে আহ্বান জানাবো, যে টাউন হল যে কাজে ব্যবহৃত হয় সেই কাজেই সেটা ব্যবহৃত হবে। টাউন হল চল্লিশ বছর ধরে যে কাজ করে আসছে, যে সার্ভিস প্রদান করে আসছে রাজ্যের জনগণকে, বিশেষ করে আগরতলা শহরের জনগণকে, তার থেকে কোনো অবস্থাতে তার বিচ্যুতি ঘটবে না। বরং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম জুড়ে দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল এই নামটা জুড়ে দিয়ে তার ঐতিহ্যকে রক্ষা করার জন্য দেশব্যাপী সেখানে আগরতলা টাউন হলের সেখানে পরিচিতি ঘটবে, তার ব্যাপ্তি, প্রচার প্রসার সেটা আরো বৃদ্ধি পাবে। কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা ত্রিপুরা রাজ্যের নাম নয়, এটা বাংলার নাম নয়, এটা সারা দেশের নাম। দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে যারা নিজের জীবন বলিদান দিয়েছে তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা ভারতবর্ষের প্রতিটা অংশের মানুষ তাই তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং গতকাল তার জন্মদিবসে সারা দেশব্যাপী যে কর্মসূচি পালিত হয়েছে, আমাদের রাজ্য যেটা পালিত হয়েছে, তারই অঙ্গ হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ দিয়ে এই সিদ্ধান্তটা প্রকাশ পেয়েছে। কারণ এটা যেটা আমি বলছি যে চেষ্টা করা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী একা সিদ্ধান্ত নিয়েছেন, এটা এমন নয়। এটা আমাদের দলের দীর্ঘদিনের দাবি, একটা প্রসেসের মাধ্যমে এটা উঠে এসছে। গতকাল একটা বিশেষ দিনে, যথার্থ দিনে মাননীয় মুখ্যমন্ত্রী তার ঘোষণা প্রদান করেছে। এটা নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং মাননীয় বিরোধী দলনেতা যে বক্তব্যটা রেখেছেন, আমি বলবো আপনাকে, সবিনয় যে আপনার সরকার পঁচিশ বছর ছিল আপনার দলের নেতৃত্বে, ত্রিপুরা রাজ্যের প্রশাসন থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে দলতন্ত্রে বা দলদাসে পরিণত করার প্রচেষ্টা করা হয়েছে। নতুন পরিচিতি দিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে, আপনাদের নেতাদের নামে, আগরতলা শহরের বিভিন্ন রাস্তাঘাটে আপনাদের নেতাদের নামে, কোনো স্বাধীনতা সংগ্রামী জাতীয় স্তরে বা কোনো রাষ্ট্রনায়ক জাতীয় স্তরে, তাদেরকে সম্মান দেখিয়ে আপনারা কিন্তু কোনোদিন সেগুলো নামকরণ করার প্রচেষ্টা গ্রহণ করেননি। আমরা সম্মান দেখিয়েছি রাজ পরিবারকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।